আলাইকুম। আমি তাহমিনা।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপু, কেমন আছেন?
জি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা তামান্নার কাছে, আমরা এখন অবস্থান করছি তামান্নার বিলাসবহুল বাড়িতে। তার আগের একটা সংসার ছিল, সে নিজ ইচ্ছায় একজন বৃদ্ধাকে বিয়ে করেছিলেন। এরপর 2 বছর সংসার তার টিকে ছিল, বৃদ্ধা মারা যায়। এখন সেই বৃদ্ধার একটা বিলাসবহুল ফ্ল্যাটেই তামান্না রয়েছেন এবং এই ফ্ল্যাটটাও কিন্তু তামান্নার নামে। দর্শক, আপনাদের আমি সম্পূর্ণটা তুলে ধরবো এবং দেখানোর চেষ্টা করব। তামান্না এখন বিয়ে করবে এবং ভালো পাত্র খুঁজছে। কেমন পাত্র খুঁজছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের নিকটস্থ যারা রয়েছেন বিয়ের জন্য পাত্রী খুঁজছেন, আপনারা অবশ্যই তামান্নার ভিডিও ফুটেজ শেয়ার করে দিবেন। তামান্না কিন্তু দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দর এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তামান্না,
হ্যাঁ আপু।
তোমার যে বিয়েটা হয়েছিল সেটা কত বছর সংসার ছিল আর কি ওই বৃদ্ধার সাথে?
হুম। প্রায় 10 বছর সংসার ছিল।
এই 10 বছরে কি তোমার বাচ্চা কাচ্চা হয়েছিল?
না আপু।
কোনো বাচ্চা হয় নাই।
না।
এটা কি তোমার সমস্যা ছিল নাকি বৃদ্ধার জন্য, বা তুমি চাও নাই?
এখন আমি বলতে পারি না যে আমারই সমস্যা ছিল নাকি আমার।
কখনো ট্রাই করেননি বাচ্চা নেওয়ার?
না, করছি যে অনেক সময় হসপিটালে গেছি, চেক আপ পরীক্ষা টরীক্ষা করা হয়েছে, হয়নি। তখন ভাবলাম যে হয়তো আমি একটু ইয়াং ছিলাম, আর আমার হাজবেন্ড তো একটু বৃদ্ধ। তো ভাবলাম যে হ্যাঁ, অনেকের আছে যে বয়সের দোষে হ্যাঁ বাচ্চা পোলাপান হয় না, তো আমি সেটা ভাবলাম।
খুবই বৃদ্ধ ছিল। জি। হুম হুম। আচ্ছা, যাই হোক দর্শক, আমরা কিন্তু তামান্না, আমার একটা প্রশ্ন আপনার কাছে। আমি যতটুকু খবর নিয়েছি আপনার সম্পর্কে আপনি এখানে আসার আগে, যে বৃদ্ধাটা ছিল আপনি নাকি বাচ্চা নেন নাই, বা বৃদ্ধা চেয়েছিল যে শেষ বয়সে একটা পুত্র সন্তান বা কন্যা সন্তানের মুখ দেখতে, বাট আপনি চান নাই। যাই হোক, আমরা আরো বিস্তারিত জানাবো। দর্শক, আপনারা যারা যারা তামান্নাকে দেখছেন, তামান্নার বয়স কিন্তু খুবই কম, মাত্র মাত্র তামান্নার বয়স আপনারা দেখেন 21 বছর চলতেছে। সে কিন্তু অনেক আগেই বিয়ে হয়েছিল আর কি, বৃদ্ধাকে সে পছন্দ করেই বিয়ে করেছিল। তো তামান্না, তোমার কাছে আরো জানার প্রশ্ন আমার আছে, তুমি যখন পাত্র খুঁজছো কেমন পাত্র চাও? মানে প্রবাসী, ধরো ছেলে ব্যবসা করে, অথবা হচ্ছে যে ছেলে চাকরিজীবী, অনেক শ্রেণীর লোকেরাই তো আমাদের কাছে ইন্টারভিউ ভিডিওগুলো দেখে এবং নক করে, তো তুমি কেমন পাত্র খুঁজছো?
আমি এমন পাত্র খুঁজছি, যেহেতু আগে তো আমি একটা বৃদ্ধকে বিয়ে করছিলাম, হ্যাঁ এখন পাত্র চাচ্ছি যে বয়স মিডিয়াম হলেই চলে, 40-45 এমন হলেই চলে, বাস বিয়ের পরে যেন আমার একটা সন্তান আদি হয়।
হুম, বিয়ের পরে যেন একটা সন্তান হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তার সাথে কি সারা জীবন কাটাই দিবেন, এরকম চিন্তাধারা আছে?
সারা জীবন মরণ যেন দুজন একই সঙ্গে কাটাতে পারে।
আচ্ছা, আপনার হাইট কত?
আমার হাইট হচ্ছে কত হবে?
4 ফুট 4,
না না না, 5 ফিট 4।
5 ফিট 4, 5 ফিট 4।
হ্যাঁ,
তো দর্শক, আমি একটু ফান করলাম। সে কিন্তু আপনারা দেখেন অনেক সুন্দরী এবং মাশাআল্লাহ তার হাইটও কিন্তু অনেক, 5 ফিট 4 ইঞ্চি, গায়ের গঠন এবং সে কিন্তু ফর্সা একটা মেয়ে, গায়ের রং ফর্সা হবে, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, আর সর্বোচ্চ হাসি খুশি একটা মেয়ে। তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, বাবা আছে, আমার একটা ভাই, দুইটা বোন আছে।
আচ্ছা, বিয়ের পরে কি তুমি তোমার এই ফ্ল্যাটে থাকবা? মানে তোমার যে আগের স্বামী তোমাকে ফ্ল্যাটটা লিখে দিয়েছিল, তুমি কি এই ফ্ল্যাটেই থাকবা?
অবশ্যই, এটা হচ্ছে আমার হাজবেন্ডের বাড়ি।
হুম।
আমার হাজবেন্ড মারা যাওয়ার আগে আমাকে এই বাড়ি ঘর সবকিছু লিখে দিয়ে গেছে।
আচ্ছা, তো বিয়ের পর তুমি এই ফ্ল্যাটেই থাকতে চাচ্ছ?
অবশ্যই।
তো দর্শক, খুবই সুন্দর একটা ফ্ল্যাট এবং দেখতেই পাচ্ছেন পাশ দিয়ে একটা নদী বয়ে গিয়েছে, যদিও হচ্ছে যে এখন পানি নেই নদীটাতে। তো যাই হোক, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং তামান্নার সম্পর্কে আরো বিস্তারিত আপনাদের জানাবো। আপনারা ইনবক্স করেন, আগে কমেন্ট করে ইনবক্স করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।